Sheikh Mahedi বাংলাদেশের টি-20 ক্রিকেটের ভাইস ক্যাপ্টেন এবং যাকে বলা হতো দ্বাদশ প্লেয়ার। তিনি সুযোগই পান না, অবশেষে তিনি সুযোগ পেলেন এবং তার কাজটা তিনি করে গেলেন নীরবে, গড়লেন টি-20 কেরিয়ারের সর্বোচ্চ রেকর্ড। এটাই আসলে শেখ মাহাদি। বাংলাদেশ ক্রিকেটের টিম ম্যানেজমেন্ট এবং নির্বাচক যারা রয়েছে তারা আসলে কিভাবে একজন প্লেয়ার সিলেক্ট করে সেটা আমরা সকলেই জানি, কিন্তু যারা ভালো খেলে তাদেরকে যদি সুযোগ না দেওয়া হয় তাহলে তারা কিভাবে নিজেদেরকে মেলে ধরতে পারবে? একটা বিষয় ভালোভাবে খেয়াল করে দেখবেন, একজন প্লেয়ার যখন বাংলাদেশ টিমের সুযোগ পায় এবং 2-1 ম্যাচ যদি ভালো করতে না পারে তাহলে তাকে বাদ দেওয়া হয়। কিন্তু বাইরের দেশে বড় বড় দলের দিকে যদি তাকান তাহলে দেখবেন তারা একজন প্লেয়ারকে খারাপ খেলা সত্ত্বেও বারবার সুযোগ দেয় এবং সুযোগটা পেয়েই সে প্লেয়ার কিন্তু পরবর্তী ম্যাচগুলোতে নিজেদেরকে মেলে ধরতে পারে। এভাবে আসলে একজন ভালো প্লেয়ারের জন্ম হয়। কিন্তু আমাদের দেশে কেরিয়ার শুরু হওয়ার আগেই শেষ। enamul Haque bijoy বাংলাদেশের প্রথম লেভেলের টি-20তে মানে ডিপিএল এ তিনি কিন্তু সর্বোচ্চ রেকর্ড করেছিলেন। অবশেষে তিনি দলে জায়গা পেলেন, কিন্তু টেস্টে খারাপ খেলার কারণে তাকে আর দলে জায়গা দেওয়া হলো না। এভাবে তিনি কিন্তু আসলে ঝরে গেলেন। তাকে অবশ্যই ওয়ানডেতে 2 থেকে 3টা ম্যাচ সুযোগ দেওয়ার দরকার ছিল, তখন তিনি কিন্তু তাকে মেলে ধরতে পারতেন। শেখ মাহাদির বেলায় কিন্তু একই ঘটনা ঘটেছে। টি-20-র জন্য তিনি কিন্তু সেরা প্লেয়ার এবং টি-20তে তিনি vice captain, but vice captain হওয়া সত্ত্বেও তিনি দলের বাইরে ছিলেন দ্বাদশ প্লেয়ার হিসেবে। এবং অবশেষে যখন তিনি সুযোগ পেলেন 4 উইকেট নিয়ে মাত্র 11 রানে তার কেরিয়ারের সর্বোচ্চ বোলিংটা করলেন। যাই হোক, বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কার সাথে টি-20 সিরিজ জিতলেন, সামনে রয়েছে পাকিস্তান সিরিজ। আশা করি পাকিস্তানের সাথে বাংলার মাটিতে দামাল ছেলেরা, টাইগাররা ভালো কিছু করে দেখাবে। আর আপনাদের কি মনে হয়, আসলে কি একজন প্লেয়ার যখন বাংলাদেশ দলে আসবে যদি 2 থেকে 3 ম্যাচ ভালো না খেলে তাকে আবারও সুযোগ দেওয়া উচিত? এই কথার সাথে আপনারা একমত কিনা কমেন্টে জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।